যদি আমি প্রশ্ন করি নাই তবে রইল আপনার এই তিন দেহটার মধ্যে কয় ভাগ কামে আছে কয় ভাগ প্রেমে আছে কি তো It's going on. चे ज What the? no oh.

আলেন্দ্রকে জিজ্ঞেস করবেন তারাও বলবে অশান্তি আপনি এই মুহূর্তে কি অবস্থায় আছেন আপনার মানসিক জায়গাটা কোথায় শান্তিতে না অশান্তিতে যদি শান্তি হয় আপনি নিশ্চিত বেহস্টে আছে

আমি আমার কর্ম দিয়ে যেটা আমি প্রাপ্য আমি ওইটাতে যাব একটা ঘর দরজা সাতটা সাতটা দরজা সাতটা নাম যে যতটুকু প্রাপ্ত গুণা করবে পরিমাণ অনুযায়ী তা সাজা হবে এই জন্য একটা টাস্কারের ফোটা দিয়ে একটা দেহ গান বানিয়ে একটা তাসের কারের উপরে বাউন্নটা আছে একটা পুরো দেহকে রিচার্জ করা যায় ঠিক একমাত্র একজন সাধক পারে একজন আনারি কখনো পারে সাধ্য চোখের স্বার্থটাতে সাধ্য চোখের